হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো। আমরা এখন আজকে মানডে, আমার ম্যাটারনিটি লিভ শুরু হয়ে গেছে এবং সারাদিন আজকে আমি ঘুমিয়েছি এবং এখন এই যে রাহুল এখানে বসে আছে, আমরা দুজনে শুধু ডিসকাস করছি। দুজনে
এখন আমাদের ডিসকাশন পয়েন্ট খালি বেবির কি আনা যায়, কট এই সেই, সেই লিস্টে আমরা একটা একটা করে আমরা মানে চেক করছি আর কি, কি নিতে হবে না নিতে হবে।
হ্যাঁ, হসপিটাল থেকে একটা লিস্ট দিয়েছে। একদম তাই। ব্যাগ ফ্যাগ রেডি, কারণ ডাক্তার বলেইছে হসপিটাল ব্যাগটা রেডি করে গাড়িতে রেখে দাও, যখন তখন হতে পারে। বাট that being said, কালকে আমার লাস্ট গ্রোথ স্ক্যান আছে, সেটাতেই জানতে পারবো কীরকম কি হবে আর কি, ডেট ওয়েট সব কিছু। আদারওয়াইজ আজকে খুব স্পেশাল কি রাহুল আজকে?
আজকে স্পেশাল বলতে গতকাল তো ফাদার্স ডে ছিল, তো সেই জন্যে দিদি সোনা ফোন করে বলে যে তোরা কেন একসাথে খেতে যাচ্ছিস না।
রাইট।
সো এটা হচ্ছে দিদি সোনা এবং ময়ূরের তরফ থেকে একটা, সেখানে আমি অবভিয়াসলি চিপ ইন করবো, তাহলে সবাই মিলে একটা ফাদার্স ডে, হ্যাঁ আমি, হ্যাঁ সবাই মিলে, সবাই,
রাজা দাদা, রাহুল, আমি, দিদি, মিমি, সিম্বা, আমার বাবাকে হ্যাপি ফাদার'স ডে সেলিব্রেট করানোর জন্য ডিনারে নিয়ে যাচ্ছি। আজকে ব্লগটা সেটা নিয়েই, খুবই ছোট ব্লগ হবে I am sure. And just একটু সেলিব্রেট করতে যাচ্ছি, সেইটা নিয়ে আজকে ব্লগটা ভাবলাম চলো দেখিয়ে দিই আমরা কোথায় যাচ্ছি। খুব ইউজুয়াল একটা জায়গায় যাচ্ছি, তোমরা হয়তো জানো, সবসময় যাই।
যেখানে আমরা সবসময় যেয়ে থাকি, মানে এরকম অনেক ভিডিও আগে থেকে করেছি।
গেস করো, পরের মানে বাইটেই দেখতে হবে কোথায় যাচ্ছি। বাজে রাতে 9:30, এখন আমরা বেরোচ্ছি। আমি লেট করেছি ওয়াশরুমে, আর সবাই রেডি হয়ে বাইরে বসে আছে। তাড়াতাড়ি করে দেখিয়ে দিই কারা কিরম কি সেজেছে। বাবা একটু ঠান্ডা লেগেছে because weather change হয়েছে, সো বাবা একটা ওয়েস্ট কোট পরেছে, না জহর কোট পরেছে, আর বাকিরা কি সেজেছে দেখাচ্ছি। আমার বর ইউজুয়াল তার নতুন টি শার্ট পরেছে আজকে, সেটা ফ্লন্ট করছে। ব্যালবোয়া ভার্সেস ড্রাগো, এসব
এটা ওই রকি 4 এর যেটা আলটিমেট শোডাউনের, হ্যাঁ সেইটি ওদের যে আলটিমেট শোডাউনটা হয়েছিল রকি বালবোয়া আর আইভান ড্রাগো, সেইটার
রকি ফোরের টি শার্ট, আলটিমেট শোডাউনের কি, হ্যাঁ সেটা রেন্ডিশন এটা।
সেটা টি শার্ট। হ্যাঁ,
আচ্ছা, এই যেখানে মাম সেজেছে, এই যে মা নতুন শাড়ি,
আর নতুন শাড়ি বলতে পারো, এটা পুরী থেকে দিদি দিয়েছিল, দুর্গাপুজোর অষ্টমীর দিন সকালবেলা পরেছিলাম।
হ্যাঁ আচ্ছা। আর এখানে বাবা দাঁড়িয়ে গেছে নিজেকে দেখানোর জন্য, জহর কোট পরেছে।
বলো ফাদার্স ডে চলো।
হ্যাঁ, ফাদার্স ডেতেই তো খেতে যাচ্ছি, বাবার অনারই খাওয়া দাওয়া। চলো লেট করে ফেলেছি অলরেডি, let's go. And টিভিতে চলবে এখন ডগ সুদিং মিউজিক, কারণ কি আমার সোনামণি শুনবে সেটা।
সবার সাজ দেখে নিজের সাজটা দেখায়নি ময়ূর। এটা হচ্ছে ময়ূরের টিপিক্যাল ইউজুয়াল।
এটা আমার এই 9 মাসে 4টে না 5টা জামা আছে, ও 9 মাসটা আমি কাটিয়ে দিয়েছি এই কটা জামা পরেই, তো এটা হচ্ছে ওয়ান অফ দেম।
এই জামাটা তোমার খুব ভালো, এই জামাটা খুব ভালো তোমার। হ্যাঁ,
কিছুদিন পরে আমি আবার will be back to my good old clothes.
let's go.
প্রচুর গাড়ি এসে গেছে আমাদের পার্কিং লটে, দেখতেই পাচ্ছ প্রচুর পরিবার এসে গেছে, শিফট করে গেছে, which is a very good sign, তাই না? প্রচুর লোক এসে গেছে। আমাদের এই গেটটা এখন হচ্ছে, এখানে নামটা বসবে, কালারিং ওয়ালারিং মানে পেন্টিং ওয়েন্টিং হচ্ছে আর কি। আমরা বেরিয়ে পড়েছি, খুব একটা কিছু সাজিনি। এই ড্রেসটা না আমার পুরো ম্যাটারনিটিতে কাজে দিয়ে দিয়েছে, ওয়েবসাইট থেকে কিনেছিলাম, খুব ভালো। বাট আজকে আমি ভাবছিলাম যে আমার এত জামা কাপড়, বেশিরভাগই অফিসের জামা কাপড়, মানে 80% আমার অফিসের জামা কাপড়, 20% আমার ক্যাজুয়াল ওয়্যার। তো সেগুলো আবার ইউটিলাইজেশন হবে, ধীরে সুস্থে হবে। বাট আমার কিছু জামা কাপড় কিনতেও হবে, কারণ আমার এই 4-5টা জামা কাপড়ই আটকে গেছি। আমাকে লোকেরা বলেও যে তোকে তোর ইউটিউব দেখলে আমি এই শুধু এই কটা জামাই দেখতে পাই। এবার কিছু করার নেই। I didn't want to spend a lot of money on clothes which I am only going to wear for 9 months, right? তো যাই হোক, সেসব কথা ছেড়ে বলি যে কেন আমরা কালকে খেতে যাইনি আর আজকে খেতে এলাম। তোমরা অনেকে হয়তো জানো, অনেকে জানো না যে কালকে রানা প্রিয়াঙ্কার এসেছিলো আমাদের বাড়িতে এবং খুব আমরা আনন্দ করেছি, মজা করেছি। কালকে ভ্লগও করেছিলাম অর্ধেকটা, সেই ভ্লগটা তারপরে শুটিং শেষ করা হয়নি, হয়তো কোনো একদিন।
এটাকে তুমি অ্যাড করে দিতে পারো।
রাহুল বলছে এই ভিডিওতেই অ্যাড করে দিতে, কি করে অ্যাড করবো, এটা ফাদার্স ডে স্পেশাল। তো আচ্ছা স্টার্ট করতে পারি
না, স্টার্ট করতে পারো, তারপরে আমাকে এমনিতে তোমার ফাদার্স ডে তো ইভিনিং এ শুরু হয়েছে না?
এই রে, ঠিক আছে। যদি আমরা এই ব্লগটা ছোট হয়ে যায় তাহলে আমি ওখানকার কিছু বিটস অ্যান্ড পিসেস এখানে অ্যাড করে দেবো।
হ্যাঁ,
যাই হোক, আমাদের বাড়ির কাছাকাছি আমরা খেতে যাচ্ছি। এই এরিয়াতে খুব একটা যে খুব ভালো রেস্টুরেন্ট আছে তা নয়, মোটামুটি দু চারটে আছে। তো তার মধ্যেই আমরা একটা যেটা ইউজুয়াল আমরা যাই, দেখতেই পাবে এক্ষুনি কোথায় যাচ্ছি। তো চলো, সেই জন্য কালকের সেলিব্রেশনটা আজকে হচ্ছে।
রাহুলের কথাই থাকলো, তাই আগের দিনের ক্লিপিং থেকেই দেখাচ্ছি। আমি করেছিলাম বেগুনি, first time in my life আমি বেগুনি করেছিলাম। মা করেছিল চাটনি, দু ব্যাচে করেছিল। এখানে মা করছিল হচ্ছে মোস্ট প্রবলি মাটনের রান্না করার জন্য পেঁয়াজ ভাজছিল। আমি করেছি ভাজা মুগের ডাল, আর মা আগের থেকে মাটনটাকে সেদ্ধ করে তার স্টক দিয়ে দিয়ে মাটনটা রান্না করছিল, দারুণ হয়েছিল খেতে। অ্যান্ড খুব বড় যে অনেক কিছু মেনু করেছিলাম তা নয়, আমাদের মনেই ছিল না যে মাধবী কাকিমা আসবে না। মাধবী কাকিমার জন্যে আমরা চিংড়ি মাছের মালাইকারিটা করেছিলাম। বাট প্রবীর, আমি সবসময় প্রবীর বলি, প্রদীপ কাকু এসেছিলো। তো প্রদীপ কাকুও খুব একটা যে মাটন চিকেন, মাটন তো খাই না, বাট হ্যাঁ, we are very happy with the preparation and খুব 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 মজা করেছিলাম কালকে আমরা, মানে রোববার দিন আমরা।
এখানে খাবারের প্রস্তুতি হচ্ছে, আর আমার ক্যামেরাটা কেন এরকম করছে সেটা বুঝতেও পারছি না। এখানে হচ্ছে স্যালাড, যেটা রাহুল প্রিপেয়ার করছে, এসে এখানে বেগুনি ভাজছে রাহুল।
আগের রোববার ময়ূরের স্বাদ।
এখানে
তারপর সবাই আস্তে আস্তে এক এক ব্যাচ করে আমরা খেতে বসি, ভালো করেই সেলিব্রেট করি আমরা ফাদার্স ডে, because সব ফাদাররাই এখানে প্রেজেন্ট, চার পেয়ে ওদের বাবা এবং মানুষদের বাবা, সবাই মিলে আমরা খুব এনজয় করি। এখানে গুলালা মানে তোমাদের আদরের বরফি টিভি দেখছিল and we had a lovely lovely time.
কোথায় এসেছি কি বুঝতে পারছো? পার্কিংটা দেখে সেম ব্যাঙ্গালোর ম্যান্ডারিনে এসেছি, এবং চলো চাইনিজই খাবো, হালকা ফুলকা খাওয়া শরীরের জন্য ভালো, তাই আমি বেশি কিছু খাবো না, স্যুপই খাবো আমি। আর বাবা কি খায় দেখি। আস্তে আস্তে কথা বলছি কারণ এখানটা একটু ঢালু, আমি দেখে দেখে উঠছি আর বকছি। So let's go.
বাবাকে এখানে নিয়ে আসার একমাত্র কারণ এটাই যে বাবা চাইনিজ খেতে খুব ভালোবাসে and it's good with his tummy. আর মায়েদেরও তো ভালোই লাগে। আমার আর আমার মায়ের খুব একটা যে চাইনিজ খুব পছন্দ আজকাল হচ্ছে তা নয়, বাট আমাদের আর কোনো উপায় নেই। বাবার যেহেতু চাইনিজ খুব পছন্দ সেই জন্য
এসে গেছি আবার
হ্যাঁ
বাবাকেই নিয়ে আসা হয়েছে এখানে।
সেই জায়গায়।
অ্যান্ড রাহুল এখানে আমাকে বলছে না তুমিও ওঠো, তোমার শুটিং টুটিং করি।
লিফট ডেকেছো? হ্যাঁ ওঠো,
তাই আমি আস্তে আস্তে উঠছি।
এসো। হ্যাঁ
চলো আমরা এবার ওপরে যাই। এটা হলো ডেকরটা, খুব সুন্দর। আমাদের ব্যাঙ্গালোর ম্যান্ডারিনটা পুরোপুরি কলকাতা ট্যাংরার স্টাইলেই খাবার দাবার হয়, বেশ ভালো অ্যান্ড পকেট ফ্রেন্ডলিও বটে। অ্যান্ড অনেক অনেক ভেরিয়েশনস আছে, তোমরা যেরকম যেরকম খেতে চাও সেরকম সেরকমই পাবে।
সবাই খাও, তোমারও ভালো লাগতে পারে।
এটা হচ্ছে ওই হোয়াইটফিল্ড মেন রোডের মধ্যেই।
আমি খাবো।
আমরা অর্ডার করেছি, করিনি, করবো।
আর আমি এখানে কিছু একটা কথা বলছি, আনফর্চুনেটলি পেছনে গান চলছিল, তাই আমাকে এখানে ভয়েস ওভার দিতে হয়েছে।
মেনু কার্ডটা দেখা দরকার হয় না, কারণ ইউজুয়াল যেগুলো খাই সেগুলোই করবো।
আর দিদিসোনাকে আমি ছবি পাঠিয়ে দিয়েছি সঙ্গে সঙ্গে ছবি তুলে, because দিদিসোনা বলেছিল সেলিব্রেট কী করে কী করছিস আমায় কিন্তু ছবি টবি পাঠাস, জানাস।
কিন্তু আজকে স্যুপটা খাবো ভাবছি, কারণ বাবার তেমন একটু এরকম ঠান্ডা টাইপস লেগেছে, আমিও তাই ভাবছি এটাই খাবো। বাট বাকিরা কি খাবে সেটা এখন ডিসাইড করে উঠতে পারিনি।
এবং সেই কারণেই যখন আমরা সব মেনু ফেনু সেট টেট করছি কী খাবো, সেই সময় আমি একটু বাইট নিয়েছিলাম।
একটা ছবি তুলে নিই, তুলে দিদিকে পাঠিয়ে দিই যে আমরা এসেছি খেতে, তার একটা উইটনেস।
আর কিছুতেই মনে ছিল না যে পেছনে গান চলছে আর
রাহুল
আমি করলাম দুখানা
কপিরাইট স্ট্রাইক হওয়ার ফুল
কোনটা?
গোল্ডেন ফ্রাইড প্রন,
চান্সেস।
হ্যাঁ হ্যাঁ,
দুটো গোল্ডেন ফ্রাইড প্রন আর ওয়ান্টন স্যুপ 3/5।
3/5 করেছো, ঠিক আছে, যথেষ্ট।
হ্যাঁ এই যথেষ্ট।
এসে গেছে আমাদের ওয়ান্টন স্যুপ, যেটা কিনা রাহুলের বাবার প্রচন্ড ফেভারিট হয়, সেই জন্যই নেওয়া হয়েছে এটা। বাবা ভালো লাগছে? বাবার জন্য খুবই ভালো এটা।
দিদি বলেছে তো একজন ফাদার একজন উডবি ফাদার
ও একজন ফাদার একজন বুড়ি ফাদার, ও আচ্ছা সেই জন্যে। তাই তোমাদের দুজনে অনারে খাচ্ছি আমরা। Thank you দুজনকে, thank you.
করে দিয়ে যেতে পারে।
এই যে আমাদের খাবার এসে গেছে, সব হিউমাঙ্গাস প্লেট এসে গেছে।
ये जो है ना, ये एक्चुअली उनको दे दीजिए, ঠিক আছে, নেবে
এই যে हमको नहीं, इनको इनको दीजिए, हमको नहीं, हमका ফ্রাইড রাইস है।
এখানে এসে গেছে। হ্যাঁ হয়েছে।
মা বিশাল অ্যামাউন্ট। হ্যাঁ মায়ের মুখ চোখ এ হয়ে গেছে।
এখানে তো জানো তো, না করলে কাল সকালে আমি খেয়ে নেবো 100%।
বাবা রে।
ফেলে যায়, খায় না, ফেলে যাচ্ছে।
এটা আমি ফেলবো না, এখানে আমি ফেলবো না কিছুতেই না।
ছেড়ে দিই।
ভালো খেতে বাবা?
ভালো খেতে।
আমার ভালো লাগে।
বেশ ভালো। কেমন খাবার?
ভীষণ ভালো।
ভীষণ ভালো।
Always they don't disappoint.
বলছে as always they don't disappoint. খাও খাও। বেশি বেশি নিয়ে ফেলেছি, যতটা পারবো খাবো, বাকিটা বাড়িতে পার্সেল করে নিয়ে যাওয়া হবে। এখন বেজে গেছে প্রায় রাত্রি 11টা, 11টা না 10:45টার মতন বাজে। তাড়াতাড়ি খেয়ে বাড়ি যাওয়া যাক, আমি টায়ার্ড হয়ে গেছি, এইটুকুতেই টায়ার্ড হয়ে গেছি।
এখানে বুম্বাবুর এরা আগে থাকতো, আমি সেটারই কথা বাবাদের বলছিলাম। অ্যান্ড ইয়েস, এই দেখো আমার চুড়ির দোকান, মানে ব্যাঙ্গালোর ম্যান্ডারিনটার ঠিক নিচে একটা দোকান আছে, ময়ূরস ব্যাঙ্গেল এরকম একটা কিছু। যখনই আমরা আসি আমি সবসময় বলি দেখো আমার দোকান, ময়ূর ব্যাঙ্গেল স্টোর্স। না না, সত্যি করে আমার দোকান নয়। তারপরে সোজা ব্যাক টু হোম।
এখানে বাবাতে আর ছেলেতে আদর হচ্ছে, রাত্রিবেলা চটকানো হচ্ছে। আমরা শুভজিৎ আর অন্তরাদের ব্লগ দেখছি, খুব এনজয় করছি। বাই the way ওদের শিলিগুড়ি অ্যান্ড নর্থ বেঙ্গলের ট্রিপের পুরো ব্লগের যে সিরিজটা সত্যি দারুণ, খুব এনজয় করছি ওদের ব্লগটা। অ্যান্ড এই যে সিম্বার হচ্ছে আউঙ্গা কুছ তো লেকে যাউঙ্গা টাইপ।
ও হচ্ছে গোগো,
হচ্ছে ক্রাইম মাস্টার গোগো না, আর আয়া হুঁ কুছ তো লেকে যাউঙ্গা। তো এখন বাবার ভেস্টটা নিয়ে শুয়ে আছে।
গেঞ্জিটা এসে ছাড়লাম আর আমার মানে ওটা কাচতে দেওয়ার আগে নিয়ে নিল Fraction of a second.
within fraction of a second. বাবার ছেলের মুখে দাঁত দেখাচ্ছে।
এখন দাঁত দেখাচ্ছে আমাকে।
এত রাগ কিসের তোর?
ওই দেবে না ওটা,
দেবে না। এই যে আমাদের বিছানারই অবস্থা, আমাদের বিছানার মানে কোনো চেঞ্জ করতে হবে কাভার টাভারগুলো। বাট আমি এত কুশনস নিয়ে থাকি, আমার খুব ভালো লাগে কুশনস, সাইড পিলোস সব কিছু নিয়ে। আমি যা যা পেয়েছি আমি লাগিয়ে দিয়েছি। আমি আস্তে আস্তে সব মানে কি বলবো প্যাস্টেল বা নিউট্রাল শেডসে শিফট করব। এখন আর কোনো এনার্জি নেই এসব করার, এখন এই যা আছে চলছে।
হ্যাপি ফাদার'স ডে বাবা। বাবার জন্যই আজকে এই ভিডিওটা বানানো। ছোটো থেকে বড় হওয়া, সব কিছু শেখা, মানে হ্যান্ড হোল্ড করে সব কিছু শিখিয়ে দেওয়া, সব কিছুই বাবার থেকে পাওয়া, তাই না? তাই ভাবলাম এই ভিডিওতে কিছু বিটস অ্যান্ড পিসেস, কিছু glimpses of our childhood memories তোমার সাথে শেয়ার করি, যাতে তোমাদেরও বুঝতে সুবিধা হয় what kind of relationship we share with our father, মানে আমি আর লুলু একসাথে। তাই happy Father's Day once again from us to you.